চারিদিকে আলোর ঝলক, কেকের মিষ্টি গন্ধ আর উপহারের ছোড়াছড়ি। কিন্তু সত্যি করে বলুন তো, আপনার মনের ভেতরটা অন্ধকারে ডুবে আছে? এই বড়দিনে সবাই যখন হাসছে, আপনার চোখে কি তখন জল? আপনি কি ঘরের কোণে বসে ভাবছেন, আমার জন্য কেন আনন্দ নেই, ঈশ্বর আমাকে ভুলে গেছেন? একটু থামুন, খবরদার ভিডিওটা এখান থেকে এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ হতে পারে আজকের এই বার্তাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমি আপনাকে কোনো সাধারণ সান্ত্বনা দিতে আসিনি, আমি এসেছি জীবন্ত ঈশ্বরের এক জ্বলন্ত প্রতিজ্ঞা শোনাতে। ঈশ্বর আজ আপনাকে বলছেন, কান্না মুছে ফেলো, কারণ বাইবেলের যিশাইয় 61 অধ্যায় তার 7 পদে তিনি স্পষ্ট প্রতিজ্ঞা করেছেন, আমার লোকেরা লজ্জার বদলে সম্পত্তির দ্বিগুণ ভাগ পাবে, আর অসম্মানের বদলে তারা তাদের সম্পত্তিতে আনন্দ করবে। তাদের দেশে তারা দ্বিগুণ ভাগ পাবে, আর তাদের চিরস্থায়ী আনন্দ হবে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এই বড়দিন কান্নার নয়, এই বড়দিন আপনার ঘুরে দাঁড়ানোর। বাইবেল কি বলছে জানেন? গীতসংহিতার 30 অধ্যায় তার 5 পদে লেখা আছে, কারণ তার ক্রোধ বেশিক্ষণ তাক থাকে না, তার দয়ায় জীবন পাওয়া যায়। কেবল রাতটুকু কাটে কান্নায়, কিন্তু ভোরবেলাতেই আসে আনন্দ। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে বিশ্বাস করুন আপনার হতাশা বিশ্বাসে পরিণত হবে। চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধু, বড়দিন মানেই যেসব সময় সবার জীবনে সুখের স্মৃতি নিয়ে আসে তা কিন্তু নয়। অনেকের কাছে এই সময়টা বছরের সবচেয়ে কঠিন সময়। হয়তো গত বড়দিনে আপনার পাশে এমন কেউ ছিল যে আজ আর নেই। হয়তো আপনার পরিবারের সেই প্রিয় মানুষটির চেহারাটি আজ খালি, অথবা আপনি হয়তো মারাত্মক কোনো শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছেন, কিংবা অর্থনৈতিক চাপে এতটাই পিষ্ট যে মনে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। শয়তান আপনাকে কানে কানে বলছে, তোমার জীবন শেষ, তোমার আর আশা নেই, দেখো সবাই কত সুখে আছে আর তুমি একা। কিন্তু আমি আপনাকে যিশুর নামে বলতে চাই, এটা মিথ্যা। বাইবেলে প্রথম বড়দিনের কথা চিন্তা করুন। আমরা এখন বড়দিনকে সাজানো গোছানো দেখি, কিন্তু প্রথম বড়দিন কি খুব আরামদায়ক ছিল? মোটেও না। মরিয়ম এবং জোসেফকে দেখুন, তারা ছিলেন ক্লান্ত, পরিশ্রান্ত, থাকার জন্য কোনো জায়গা ছিল না, আত্মীয় স্বজন কেউ পাশে ছিল না। একটা নোংরা গোয়াল ঘরে পশু পাখির গন্ধের মাঝে খড়কুটার ওপর আমাদের ত্রাণকর্তা যিশু জন্ম নিয়েছিলেন। কেন?
ঈশ্বর কেন এমনটা হতে দিলেন? কারণ ঈশ্বর শুরু থেকেই বার্তা দিতে চেয়েছিলেন যে বড়দিন মানে চকচকে মোড়ক বা জাঁকজমক নয়। বড়দিন মানে হলো চরম অন্ধকারের মাঝেও স্বর্গের আলো নেমে আসা। তাই আজ আপনার পরিস্থিতি যদি আস্তাবলের মতো নোংরা বা বিশৃঙ্খল হয়, তবে জেনে রাখুন যিশুর আসার জন্য ওটাই সবচেয়ে উপযুক্ত জায়গা। বাইবেলে যিশাইয় ভাববাদী 9 অধ্যায় তার 2 পদে একটি চমৎকার কথা লেখা আছে, যে লোকেরা অন্ধকারে চলে তারা মহা আলো দেখতে পাবে, যারা ঘন অন্ধকারের দেশে বাস করে তাদের ওপর সেই আলো জ্বলবে। লক্ষ্য করুন, এখানে কাদের কথা বলা হয়েছে? যারা আলোতে ছিল না, যারা অন্ধকারে ছিল এবং যারা মৃত্যু ছায় দেশে বাস করত। আজ আপনি যদি মনে করেন আপনি অন্ধকারে আছেন, তবে সুসংবাদ হলো যীশুখ্রিস্টের আলো আপনার জন্যই। এখন প্রশ্ন হলো, আনন্দ কিভাবে ফিরে আসবে? বাইবেল আমাদের তিনটি শক্তিশালী চাবিকাঠি দেয়। এক, ইম্মানুয়েল, ঈশ্বর আমাদের সহবর্তী। বড়দিনের মূল বার্তা হলো ইমুয়েল, যার অর্থ ঈশ্বর আমাদের সহবর্তী। আপনার কান্না এই জন্য নয় যে আপনার সমস্যা অনেক বড়, আপনার কান্না এই জন্য যে আপনি ভাবছেন আপনি সেই সমস্যার সাথে একা লড়ছেন। কিন্তু ঈশ্বর বলছেন, আমি তোমাকে ছাড়িব না, আমি তোমাকে ত্যাগ করিব না। চিন্তা করুন হাগারের কথা। আদিপুস্তক 21 অধ্যায়ে হাগার তার ছেলেকে নিয়ে মরুভূমিতে একা কাঁদছিলেন। জল শেষ, বাঁচার আশা শেষ। তিনি ছেলের মৃত্যু দেখবেন না বলে দূরে সরে বসেছিলেন। কিন্তু ঈশ্বর কি তাদের কান্না শোনেননি? বাইবেল বলছে ঈশ্বর স্বর্গের জানালা খুলে দিলেন এবং মরুভূমিতেই জলের ব্যবস্থা করলেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের মরুভূমিতে ঈশ্বর আজই জীবন্ত জলের ব্যবস্থা করবেন। বড়দিন মানে উপহার পাওয়া নয়, বড়দিন মানে এটা জানা যে দাতাও আমাদের সাথে আছেন। 2, কান্নার স্থায়িত্ব ক্ষণস্থায়ী। গীতসংহিতা 30 অধ্যায় তার 5 পদটি আমাদের বলে, কেবল রাতটুকু কাটে কান্নায়, কিন্তু ভোরবেলাতে আসে আনন্দ। রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আপনার জীবনের অন্ধকার সময়টা হয়তো দীর্ঘ মনে হচ্ছে, কিন্তু এটি স্থায়ী নয়। শয়তান চায় আপনি ভাবুন যে এই কষ্টই আপনার নিয়তি, কিন্তু যিশু জন্ম নিয়েছেন সেই নিয়তিকে বদলানোর জন্য।
যোহন 16 অধ্যায় তার 20 পদে যিশু স্পষ্ট বলেছেন, আমি তোমাদের সত্যিই বলছি, তোমরা কাঁদবে আর দুঃখে ভেঙে পড়বে, কিন্তু জগতের লোকেরা আনন্দ করবে। তোমরা দুঃখ পাবে, কিন্তু পরে তোমাদের সেই দুঃখ আর থাকবে না, তার বদলে তোমরা আনন্দিত। তিনি বলেননি দুঃখ চলে যাবে এবং শূন্যতা আসবে। তিনি বলেছেন দুঃখটা রূপান্তরিত হবে আনন্দে। অর্থাৎ যে বিষয়টা আজ আপনাকে কাঁদাচ্ছে, ঈশ্বর সেই একই বিষয়কে আপনার সাক্ষ্য বা টেস্টিমনিতে পরিণত করবেন। যে রোগ আপনাকে কাঁদাচ্ছে, তার সুস্থতা ঈশ্বরের মহিমা প্রকাশ করবে। যে অভাব আপনাকে কাঁদাচ্ছে, ঈশ্বরের প্রাচুর্য সেখানে নামবে। 3, হারানো আনন্দ পুনরুদ্ধারের প্রতিজ্ঞা। জোয়েল 2 অধ্যায় তার 25 পদে ঈশ্বর এক অদ্ভুত প্রতিজ্ঞা করেছেন। সদা প্রভু বলেছেন, আমার বিরাট সৈন্যদল যা আমি তোমাদের মধ্যে পাঠিয়েছিলাম, তারা অর্থাৎ ঝাঁক বাঁধা পঙ্গপাল, ধ্বংসকারী পঙ্গপাল, লাফিয়ে চলা পঙ্গপাল ও কামড়ানো পঙ্গপাল, যত বছর ধরে তোমাদের ফসল খেয়েছে তা আমি শোধ করে দেব। হয়তো আপনি ভাবছেন, আমার জীবনের সেরা সময়গুলো নষ্ট হয়ে গেছে, আমি অনেক কিছু হারিয়েছি, সম্পর্ক, টাকা, মান সম্মান। বড়দিনের এই পবিত্র মুহূর্তে ঈশ্বর আপনাকে বলছেন, তিনি পুনরুদ্ধারের ঈশ্বর, গড অফ রেস্টোরেশন। যিশু এই পৃথিবীতে এসেছিলেন কেবল আমাদের পাপ থেকে বাঁচাতে নয়, বরং আমাদের হারানো অধিকার, হারানো আনন্দ এবং হারানো রাজত্ব ফিরিয়ে দিতে। লূক 2 অধ্যায়ে সেই মেষপালকদের কথা ভাবুন। তারা ছিল সমাজের সবচেয়ে অবহেলিত মানুষ। হাড় কাঁপানো শীতে তারা মাঠে ছিল, তাদের জীবনে কোনো উৎসব ছিল না। কিন্তু স্বর্গদূত কাদের কাছে প্রথম সুসংবাদ নিয়ে এলেন? রাজপ্রাসাদে থাকা হেরোদের কাছে নয়, ধনী ব্যবসায়ীদের কাছে নয়, সেই অবহেলিত মেষপালকদের কাছে। স্বর্গদূত বললেন, ভয় করিও না, কেননা দেখো, আমি তোমাদের মহানন্দের সুসংবাদ জানাচ্ছি। যদি আজ আপনি নিজেকে অবহেলিত ভাবছেন, তবে জেনে রাখুন, এই সুসংবাদ আপনার জন্য। যিশু আপনার কাছে এসেছেন, কিন্তু সমস্যা হলো আমরা বড়দিনে যিশুকে খুঁজি না, আমরা খুঁজি সুখ। আর যখন আমরা বস্তুর মধ্যে সুখ খুঁজি, তখন আমরা হতাশ হই। আপনার আনন্দ যদি ব্যাংক ব্যালেন্সের ওপর নির্ভর করে, তবে টাকা কামালে আনন্দ কমে যাবে। আপনার আনন্দ যদি মানুষের আচরণের ওপর নির্ভর করে, তবে মানুষ আঘাত দিলে আপনি ভেঙে পড়বেন। কিন্তু আপনার আনন্দ যদি খ্রিস্টের ওপর নির্ভর করে, তবে ঝড় এলেও সেই আনন্দ কেউ কেড়ে নিতে পারবে না। যোহন 16 অধ্যায় তার 22 পদে যিশু বলছেন, সেইভাবে তোমরাও এখন দুঃখ কষ্ট পাচ্ছ, কিন্তু আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে, আর তখন তোমাদের মন আনন্দে ভরে উঠবে এবং সেই আনন্দ কেউ ছিনিয়ে নিতে পারবে না তোমাদের কাছ থেকে। জগতের দেওয়া আনন্দ ক্ষণস্থায়ী, কিন্তু যিশুর দেওয়া আনন্দ অনন্ত। এই বড়দিনে আপনার ফোকাস পরিবর্তন করুন। আমার কি নেই তা দেখা বন্ধ করে আমার সাথে কি আছে তা দেখুন। তাহলে এখন আপনি কি করবেন? এই চোখের জল মুছে কিভাবে আনন্দ ফিরে পাবেন? প্রথমত, ঈশ্বরের কাছে নিজেকে উজাড় করে দিন। বাইবেলে হান্নার কথা মনে আছে? 1 শমূয়েল 1 অধ্যায়ে আমরা দেখি হান্না নিঃসন্তান ছিলেন এবং মনের দুঃখে মন্দিরে গিয়ে কাঁদছিলেন। তিনি এতটাই কাঁদছিলেন যে যাজক এলি ভাবলেন তিনি মাতাল, কিন্তু হান্না তার দুঃখ মনের ভেতরে চেপে রাখেননি, তিনি তা ঈশ্বরের পায়ে ঢেলে দিয়েছিলেন। ফলাফল কি হলো? ঈশ্বর তাকে শমূয়েলের মতো এক ভাববাদী পুত্র দিলেন। এই বড়দিনের লোক লজ্জার ভয়ে কান্না চেপে রাখবেন না। আপনার ঘরের দরজা বন্ধ করুন, হাঁটু পাতুন এবং ঈশ্বরকে বলুন, প্রভু আমি আর পারছি না, আমাকে নতুন করে আনন্দ দাও। দ্বিতীয়ত, প্রশংসা বা আরাধনা শুরু করুন। যখন পৌল এবং শীল কারাগারে ছিলেন, প্রেরিত 16 অধ্যায়, তখন তাদের পিঠ ক্ষত বিক্ষত ছিল, পায়ে বেড়ি ছিল। গভীর রাত্রে তারা কি করেছিলেন? তারা কি কাঁদছিলেন? না, তারা গান করেছিলেন এবং ঈশ্বরের প্রশংসা করেছিলেন। আর তখনই ভূমিকম্প হলো এবং কারাগারের সব দরজা খুলে গেল। আপনার জীবনের কারাগার ভাঙার চাবিকাঠি হলো স্তব গান। আপনি যখন দুঃখের মাঝেও ঈশ্বরের প্রশংসা করেন, তখন স্বর্গের শক্তি আপনার জীবনে নেমে আসে। এই বড়দিনে অভিযোগ করা বন্ধ করে ধন্যবাদ দেওয়া শুরু করুন। দেখবেন আপনার মনের ভার হালকা হয়ে গেছে। তৃতীয়ত, অন্যের জন্য আশীর্বাদ হন। আপনার নিজের দুঃখ ভোলার সেরা উপায় হলো অন্যের দুঃখ মোচন করা। আপনার হয়তো অনেক কিছু নেই, কিন্তু যা আছে তা দিয়েই কারো মুখে হাসি ফোটান। বাইবেল বলে, দেওয়াতেই প্রকৃত সুখ। আসুন আমরা এখন একসাথে একটি প্রার্থনা করি। আপনি যেখানেই থাকুন না কেন, সম্ভব হলে চোখ বন্ধ করুন এবং এই কথাগুলো বিশ্বাস করে আমার সাথে বা মনে মনে বলুন, হে স্বর্গের পিতা, যীশুখ্রিস্টের নামে আমি তোমার কাছে এসেছি। তুমি আমার হৃদয়ের প্রতিটি ক্ষত জানো। তুমি জানো এই বড়দিনে আমার মনের অবস্থা। প্রভু, আমি স্বীকার করছি আমি অনেক সময় পরিস্থিতির দিকে তাকিয়ে হতাশ হয়েছি, কিন্তু আজ কিন্তু আজ তোমার বাক্য শুনে আমি বিশ্বাস করছি যে আমার আনন্দ হারিয়ে যায়নি, তা কেবল সুপ্ত অবস্থায় আছে। আমি যীশুখ্রিস্টের নামে ঘোষণা করছি, শয়তান আমার অতীত ব্যবহার করে আমার ভবিষ্যৎ নষ্ট করতে পারবে না। আমার শোক আজ থেকে শক্তিতে পরিণত হলো। আমার কান্না আজ থেকে আরাধনায় পরিণত হলো। ঈশ্বর, তুমি আমার হৃদয়ে নতুন করে বড়দিনের আনন্দ জাগিয়ে তোলো। বেথলেহেমের সেই তার যেমন মেষপালকদের পথ দেখিয়েছিলেন, তেমনি তুমি আমাকে তোমার আলোয় পূর্ণ করো। আমি গ্রহণ করলাম, আমার পরিবারের শান্তি ফিরে আসছে, আমার পরিত্রাণ আসছে, আমার আরোগ্য ফিরে আসছে, আমার অর্থনৈতিক মুক্তি ফিরে আসছে, কারণ আজ আমার ত্রাণকর্তা জন্মেছে। আমেন। প্রিয় বন্ধু, চোখ মুছুন, আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে বলুন, আমি একা নই, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আমার সাথে আছেন। এই বড়দিন কোনো সাধারণ দিন নয়, এটি একটি নতুন শুরুর দিন। আপনার পরিস্থিতির পরিবর্তন হতে বাধ্য, কারণ যিশু আপনার নৌকায় আছেন। ঝড় যতই শক্তিশালী হোক, যিশু ঝড়ের চেয়েও শক্তিশালী।